কেউ বা পুলিশ কেউ বা বলে কামরে দেবে সাবধানই তে তুলিস ব্যাস্ত সবাই এডি করি করছে ঘোরাগুড়ি बाबू হাকে আমার খুব গিয়েছে জুড়ি গো খারণো আজব কথা তাও কি হয় সত্যি ঘুম নিয়ে আছে কমেনি একজন সবাই

সবাই কৃষ্ণ রেগে বিশব খে দিয়ে লিখে পাতাল কাউকে বেশিলায় দিতে নেই সবাই পড়ে মাথায়ApiResponse বড় গুলো মাথায় ছড়ে গোবর ঘুম যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই ব্যাটাদের গদ ধরে খুব মজা আছে খুব খবলর ধরে গোদাল নিয়ে যাচ্ছে আমি ওপের তুমি তাই দিয়ে যায়